আসসালামু আলাইকুম। এই যে গাছটা দেখা যাইতেছে পেয়ারা গাছ, এটা কিন্তু আমাদের দেশি পেয়ারা গাছ। অনেকগুলো পেয়ারা আসছে, কিন্তু এগুলা খাওয়ার উপযোগী হয় নাই। আর আসমা খাওয়ার জন্য পেয়ারা খুঁজতেছে,
পেয়ারা আমার খুব পছন্দ।
একটা পেয়ারাও কিন্তু বড় হয় নাই আসমা।
কইছিলাম একটা মান বড় হয়েছে, দেখি না তো।
না, একটা বড় হয় নাই। তো কিছুদিন আগে আমরা একটা পেয়ারা গাছ লাগাইছিলাম নার্সারি থেকে এনে, আমার বড় বোন জামার কাছ থেকে।
তোমরা একটা ছিঁড়ে দিই,
তো একটা পেয়ারা বড় হয়েছে, এটা কিন্তু নতুন একটা গাছ। এটা হলো আপনার গোল্ডেনেট জাত। এই পেয়ারা গাছে একটা পেয়ারা খাওয়ার উপযোগী হয়েছে প্রথম। আমরা আজকে এই পেয়ারা গাছের পেয়ারা ছিঁড়ব, কীরকম আমরা আজকে খেয়ে দেখব। আজকে আমরা এটা পরীক্ষামূলক একটা পেয়ারা ছিঁড়তেছি, এটা খেয়ে দেখব কীরকম বড় হয়েছে আসমা।
কত বড় হয়েছে। হ্যাঁ, কত বড় হয়েছে।
এই যে মালটাটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে, কিন্তু এগুলা আরো বড় হবে।
এটা আমার বড় হবো।
কি আরো বড় হবে?
এই যে পেয়ারা,
পেয়ারা আর বড় হবে না আসমা। ওইটা দেখো না কালার এসে পড়ছে, সাদা কালার।
হ্যাঁ সাদা কালার আইছে,
এটা এখন গাছে থাকলে নষ্ট হবে, তুমি এটা ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো।
বড় গাছ তো।
এই যে পেয়ারাটা তুমি গাছ থেকে ছিঁড়লে আসমা, ফার্স্ট টাইম কিন্তু পেয়ারাটা ছিঁড়লে আজকে তুমি। একটা পেয়ারাও কিন্তু এই পর্যন্ত এই গাছ থেকে ছিঁড়া হয় নাই, এটাই প্রথম।
হ্যাঁ,
তুমি কি বিসমিল্লাহ বলে নিছিলে? এই যে দেখেন আসমা কত বড় একটা ভুল করে ফেললো। তুমি বিসমিল্লাহ না বলে
এই পেয়ারা গাছ, তার কাছ থেকে আমি একটা পেয়ারা নিলাম, এই যে এখন কইলাম
এখন বললে তো হবে না, তোমার বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারপরে পেয়ারাটা ছিঁড়া তোমার উচিত ছিল।
সমস্যা নাই, আবার একটা আবো না বড় হবো সিঁড়ি বিসমিল্লাহ দিয়ে।
তুমি কি খেয়াল করে দেখছো ছোট্ট একটা গাছ, মাশাআল্লাহ দেখেন পেয়ারা ধরছে কিভাবে।
পেয়ারা কিন্তু আইতি আছে, দেখছো কি?
আরো কিন্তু এক মধ্যে ফুল আসতেছে, আরেক মধ্যে কিন্তু পেয়ারা বড় হইতেছে।
এই যে দেখো, এই যে দেখো,
এই যে এই পাশেও কিন্তু পেয়ারা। নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো পেয়ারাটা। এখন এটা আমরা পরীক্ষামূলকভাবে,
এই যে দেখো, আমার কাছে বাগুন আইছে, আমরা জানি নে, দেখে কি যায়।
ও এটা নিচে ধরে রয়েছে, দেখি কয়টা ধরছে, দুইটা ধরে রয়েছে।
এই যে দেখো, এই যে কই ডাইছি, হ্যাঁ দেখা যায় না।
মাশাআল্লাহ, গাছের কালার তো এই কারণে দেখা যায় না।
এই একটা তিন ডাইছি।
প্রথম গাছের প্রথম পেয়ারা ফার্স্ট টেবল ছেঁড়া হলো। এখন আমরা এটা পরীক্ষামূলকভাবে খেয়ে দেখব কি রকম হয়েছে।
তুমি যে কইলা বিসমিল্লাহ বলি নাই, যখন খামু তখন বিসমিল্লাহ বইলা খামু,
তখন বললে হবে না, এটা গাছ থেকে যখন তুমি ছিঁড়লে ঠিক তখনই তোমার বিসমিল্লাহ বলে ছিঁড়া উচিত ছিল, কারণ গাছে তোমার বরকত দিত আরো বেশি।
খাইতে সময় বিসমিল্লাহ কইলে বিসমিল্লাহ করে খাইলে বরকত দেয় না।
এটা এমন গাছটার দিকে তাকাইলে তো বুঝতে পারো ছোট্ট একটা গাছে কতুরি পেয়ারা ধরছে।
ওয়াও, পেয়ারাটা আর বড় হইতো। প্রথম প্রথম আমি মুখে দিতেছি,
খেয়ে দেখো কীরকম হয়েছে, মিষ্টি হয়েছে কিনা।
আর ভালোই আছে, বেশি মিষ্টি না, মিথ্যা কথা বলতে পারবো না।
মিষ্টি লাগে কি দেখি, ভালোই তো মিষ্টি হয়েছে, আবার মিষ্টি হয় নাই ওখানে।
তাও তো মিষ্টি না, একটু বাড়তে একটু মিষ্টি লাগবে।
আমার মনে হয় আরো কিছুদিন রাখা উচিত ছিল গাছে। ও, পেয়ারার উপরে সাদা কালার আইসা পড়ছাল, বাট আরো কিছুদিন থাকলে পেয়ারাটা মনে হয় ভালো হতো।
কালার তো এ ভরসাল। হ্যাঁ।
লাল টকটকা।